দেখছেন সে পালাচ্ছে সে একজন মানে আমি দৌড়ছি সে একজন মেয়ের কারণে শুধু মেয়ের কারণে আজ টিকটকের পথে নেমেছে চিন্তা করন তার চুলের অবস্থা কি একটা বিষয় লক্ষ্য করুন

দেখেছিলাম খুব মাসাল্লাহ অনেক সুন্দর মধুর কণ্ঠের মতো আপনি শুধুমাত্র একটি মেয়ের কারণে আজ এই পথটা কেন বেছে নিয়েছেন ভাই যদি একটু বলতেন ভাই প্লিজ এই পথটা আসলে বেছে নেওয়ার কোনো কারণ নেই মন চেয়েছে এই আসলে এই পথে চলে এসেছি এটি অন্য আর কিছু না কোনো মেয়ে এসেছে এখানে কোনো বিষয় না মেয়ে মেয়ের বিষয় এখানে আসবে কেন আচ্ছা আপনি কি তো মানুষ একজন বক্তা নামে চিন্ত রাইট তাহলে আপনি যে কাজটা করছেন ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আপনি ভাইরাল

মাছল কত সুন্দর আপনি দাড়ি রেখেছেন কিন্তু আপনার এই দাড়ির সাথে এই যে চুলের যে গেটআপ এটা কিন্তু যায় না তাই যায় না ভাই সত্যি কথা ভাই যায় না হ্যাঁ যাই হোক এটা আপনি আপনি বলছেন না ভাই হ্যাঁ ঠিক আছে কিন্তু আসলে চুলের কাটিংটা দিছি মোটামুটি ভালো লাগতে আছে বুঝছেন দেখতে ভালো লাগতেছে হ্যাঁ সুন্দর এটা স্টাইল মানুষ কি ভাবলো সেটা দেখার ফিল আসছে ভাই বুঝছেন আগে তো আসলে অনেক জনের দিতাম দেখতো তাদের তা দেখতাম আসলে লাগে নিজের আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে কিন্তু আপনি কি এক টাকা চিন্তা করেন না মানুষ আপনাকে কিভাবে দেখছে মানুষ আমারে কিভাবে দেখছে মানুষ কি আমারে খাওয়ায় না আমারে পড়ায় মানুষ আজকে খাওয়ায় না মানুষ আপনাকে পড়ায় না इवन এই যে আপনি একজন মুসলিম হয়ে নবীর দাড়ি রেখেছেন মাথায় যে কাজটা করেছেন মানে এক পর্যায়ে তো মানুষ বললেই যা যায় ফালতু যে আপনি একজন এখন টিকটকার একটি মেয়ের কারণ আর কোন শব্দ বলবেন না ভাই না না বলতে হবে এই শব্দ ভাই ভাইডে কারণ টিকটক টিকটক মিকটক করার জন্য আসেনি ভাই কারণ আপনাকে পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ দেবে আপনি আমার কোনো টিকটক কোন কোনো একটা টিকটক দেখাতে পারবেন না

তখন তো হয়তো দেখা গেছে ইসলামের একজন বার্তা তবাহ ছিলাম দিন প্রচারের কাজ করতাম তা ইল আল্লাহ হিসাবে তখন তো মনে করেন মানুষ খুব সম্মান করতো রেসপেক্ট করতো সালাম দিত তারপরে আর কি যেটা মনে করেন আর কি অতুলনীয় বলার বাহিরে যে সম্মান করতো আসলে ওইটা তারা এখন করবে না এটা স্বাভাবিক কারণ এখন তো আসলে আমার আমি ওইরকম সিচুয়েশন আমার লেবাস আমার অবস্থান তা আসলে ওই না কোথায় আপনি গ্রামের বাড়ি পর হোম রিসিফ্ট নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জে আপনার বাবা মা কি আছে হ্যাঁ সব আছে আর ভাই বোন সব সব আছে তো মূলত আপনার তো বিয়ে শাদি করেন নাই বিয়ে শাদি করি নাই বাট করার কথা আছে কিন্তু সব কিছু শেষ হয়ে গেছে হ্যাঁ ছেড়ে দিয়েছি সব মানে যদি একটু জানতাম তার নাম ছিল কি কার নাম যার সাথে আপনার যে ঘটনাটি ঘটেলো যা যার কারণে আজকে আপনার এই পরিস্থিতি আসলে ভাই এগুলো আসলে বলা দরকার নাই কারণ একটা মেয়ের নাম বললে আসলে তার লাইফটা আচ্ছা বলতে চাচ্ছেন না হ্যাঁ তার সাথে কতদিন সম্পর্ক ছিল সম্পর্ক এইগুলা আসলে বইলা আসলে লাভ নেই বুঝতে পারছেন কারণ মানুষ এমনি আমাকে খারাপ বলতেছে আবার বলবে একটা মেয়ের কারণে চলে গেছে আসলে আমি তো মেয়ের কারণে যাই নাই কথা বুঝতে পেরেছেন মেয়ে তো কোনো বিষয় না কারণ দেখা গেছে আহ যে কোনো অবস্থাতে আপনার জন্য একটা মেয়ে পাগল থাকতেই পারে এটাই বাস্তব এবং স্বাভাবিক অমর ভাই আপনি যখন পাঞ্জাবি পড়তেন বা ইভেন হচ্ছে খুব সুন্দরভাবে আপনি থাকতেন একজন মাওলানা হিসাবে আপনাকে মানুষ চিনত যখন আপনি এই চুলের কাটিংটা সেলোনে দিতে গিয়েছেন তখন তারা কি মানে কি বলছে বা তারা কিভাবে দেখেছিল তারা কিভাবে দেখবে তারা তো জানে না যে আমি যে একজন মাওলানা ছিলাম আচ্ছা বা ওয়াশ করতাম এটা যদি জানতো তাহলে কি তারা কাজ করে দিত আমার তো মনে হয় না তো তার মানে আপনি যখন সেলুনে গিয়েছেন একদম মানে এভাবে এই এই পোশাক পরে গিয়েছেন বলা যেতে পারে তাই আচ্ছা এখন আপনি মূলত কি করতে চাচ্ছেন এই এই বেশি থাকতে চাচ্ছেন আমি চাচ্ছি যে সিনেমা করতে সিনেমা করতে আপনার ইচ্ছা নায়ক হব নায়ক হবার প্রিয় দর্শক শুনছেন বিষয়টা উনি মানে কেন মানে এক পর্যায়ে যে কাজটা উনি করেছে যে আমি যদি ডোন্ট মাইন্ড মাইন করেন না যে একজন সুস্থ সবল মানুষের কাজটা কিন্তু না আপনি কি আসলে সুস্থ আছেন স্বাভাবিকভাবে আমার কাছে আমার কি সুস্থ মনে হয় এখন মানুষ আপনি যে আমাকে পাগল বলেন সেটা তো আসলে আমি বলতে পারবো না যা